বিস্ফোরণে কেঁপে উঠল মুর্শিদাবাদের কান্দি। কান্দিতে বিস্ফোরণে এক শিশুর মৃত্যু হয়েছে। বিস্ফোরণে গুরুতর জখম হয়েছেন পাঁচজন। আহতরা মুর্শিদাবাদ মেডিকেলে ভর্তি।
মুর্শিদাবাদে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে মর্মান্তিক মৃত্যু 3 বছরের এক শিশুর, গুরুতর জখম একই পরিবারের আরও 5 সদস্য। ঘটনাটি ঘটেছে কান্দি থানার কুমারসন্দ অঞ্চলের রামেশ্বরপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বুধবার সকালে রান্নার সময় হঠাৎই গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ ঘটে। মুহূর্তের মধ্যেই আগুন ছড়িয়ে পড়ে গোটা ঘরে। বিস্ফোরণের তীব্রতায় ঘটনাস্থল কেঁপে ওঠে। পরিবারের 6 জন সদস্য গুরুতরভাবে দগ্ধ হন। তাদের মধ্যে 3 বছরের ছোট্ট আমিনা পারভিন ঘটনাস্থলেই প্রাণ হারায়। আহতদের মধ্যে রয়েছে আনিসুর এসকে বয়স 40, আল্লাদি বিবি বয়স 35, রুলি বিবি বয়স 26, নূরজাহান খাতুন বয়স 16 এবং রিজবা বিবি বয়স 35। প্রত্যেককেই আশঙ্কাজনক অবস্থায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনাস্থলে পৌঁছে পুলিশ ও দমকল বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। প্রাথমিকভাবে অনুমান, গ্যাস লিক হওয়ার ফলেই বিস্ফোরণ ঘটে। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে কান্দি থানার পুলিশ।
আমি শ্বশুর বাড়িতে ছিলাম গো।
মানে নিচে হাত নামাও।
আমি কিছু জানি না, আমি শুধু জানি বাস্ট হইয়া সব পুড়ে গেছে গো।
বাড়িতে?
বাড়িতে গো।
কি করে বাসটা কি হলো?
বাসটা গ্যাস বাসটা হইয়াছে, তাই সবাই বলছে গ্রামের লোক গো। আমরা শ্বশুর বাড়িতে ছিলাম, আমরা তিনটা বহিন গো।
আগুনে কে কে পুড়েছে?
আগুনে পুড়ে আছে আমার মা, আমার বড় বহিন, আমার বোন নাই, বড় বোন নাই, আর আমার বড় বহিনের বোমা আর ওই লাতনি গো।
কিভাবে শুনলেন যে আগুনটা?
আগুনটা কিভাবে আমি শুনিনি, আমাকে বলছে ওই গ্যাসে রান্না করছে নাকি তাও আমি জানি না।
চুলাতেই ভাত রান্না করে,
এখন তরকারি মরকারি জাল দিচ্ছিল নাকি বলতে পারবো না গো।
বাড়িতে কি আগুন লেগে গেছে?
বাড়ির ঘরেই তো বলছে, আমরা বাড়ি ঘর দেখিনি গো গো।
বাড়ির কজন মানে আহত হয়েছে কজন?
আহত ছজনা গো। ও ওরেই যাবে নাকি আল্লাহ জানে গো।
আপনার নাম কি? আপনার নাম?
আমার নাম মুকলেসিনা খাতুন গো।
এটা কখন হয়েছিল? কখন?
ওই আছে একটা রাজানে ওই আজানের সময় গো, 12:30 বাজছিল বোধ হয় তখন গো।
করতে গেছিল।
তাই হবে মনে হয় গো। আমরা সব শ্বশুর বাড়িতে ছিলাম বাচ্চা, আমরা বাড়িতে, আমাদের বাড়ি পাশে গ্রাম, মায়ের বাড়ি রামেশ্বরপুর, আমাদের বাড়ি সলপাড়া। আমরা ছিলাম না ওখানে কেউ গো।
আপনার নাম কি বললেন?
আমার নাম মুকলেসিনা বিবি। হ্যাঁ।